আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসী আপডেটগুলো জুন মাসের তিরিশ তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান। এনজিও সংস্থা নাদি সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্স দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ইতালি কর্তৃপক্ষ তাদেরকে বিশ দিন আটক রেখেছিল। এই আটক আদেশ শেষ করে আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য তারা রওনা দিয়েছে। আমাদের পক্ষ থেকে welcome. আপনারা জানেন যে সাম্প্রতিক সময় এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বাধাগ্রস্ত করতে চাচ্ছে জর্জিয়া মেলোনির সরকার, যার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে অভিবাসীদেরকে উদ্ধার না করতে পারে, আর এতে করে অভিবাসী ইতালিতে কম আসবে, যেটি সরকারের নির্দেশনা। এদিকে সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় যেটা আফ্রিকার উপকূলগুলো থেকে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, যা কর্তৃপক্ষ নিশ্চিত করে। গত কয়েকদিনের ধারাবাহিকতায় এই অঞ্চলে অভিবাসী আসা আবারও বৃদ্ধি পেল। সাম্প্রতিক সময় অনেকে ভেবে নিয়েছিল যে স্পেনের শরণার্থী আসা বুঝি আবারও বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রতিবেদনে সেই বিষয়টিকে ক্লিয়ার করা হয়েছে। শরণার্থী আগের মতো করেই আসছে প্রতিটা উপত্যকা বা দ্বীপ, যেগুলো ব্যবহার করে স্পেনে প্রবেশ করা যায়। সাম্প্রতিক সময় আফ্রিকার যে সকল দেশগুলো আটলান্টিক সাগর পাড়ে, সব দেশ ব্যবহার করে শরণার্থীরা স্পেনে আসছে। এদিকে আলবেনিয়ায় মেলোনির আশ্রয় কেন্দ্র অত্যন্ত ব্যয়বহুল এবং কাজ করে না, কিন্তু প্রধানমন্ত্রী তাতে আঘাত করেন না, যেটা বিপরীতভাবে তিনি এটিকে ব্যবহার করতে যাচ্ছেন। সিসিলিতে একটি মাইগ্রেশন সেন্টার বেড প্রতি ছয় হাজার চারশো খরচ হয়। আলবেনিয়ায় মেলোনির নির্বাসন কেন্দ্রের খরচ যেটা প্রতি বিছানায় বাহাত্তর হাজার চারশো একষট্টি ইউরো, এগারো বারের বেশি। জর্জিয়া মেলোনির জন্য বিনিয়োগ এখনও মূল্যবান ছিল। এখানে বিষয়টা এভাবে উঠে এসেছে, যদিও আমি ক্লিয়ার করছি, মানে ইতালির প্রধানমন্ত্রী বর্তমান সব অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাতে চাচ্ছেন, আর এখানে তিনি দেখছেন যে তার সুফল বা সফলতা অভিবাসীদেরকে ইতালি থেকে বিতাড়ন করা। যেখানে সিসিলিতে একজন অভিবাসীর পেছনে মাত্র ছয় হাজার চারশো ইউরো খরচ হয়, সেখানে বর্তমানে আলবেনিয়া চুক্তিতে একজনের পিছনে বাহাত্তর হাজার চারশো একষট্টি ইউরো খরচ হয়। মানে একজনে যেটা সিসিলিতে রাখতে খরচ হয় তার এগারো জন সমান আলবেনিয়াতে রাখতে খরচ হচ্ছে। তারপরেও জর্জিয়া মেলোনি এটিকে সফলতা বা তার সাকসেস স্টোরি হিসেবে প্রতিনিয়ত প্রচার করছে। এর মধ্যে আদালতের সিদ্ধান্ত অবমাননা করে আবারও আলবেনিয়াতে শরণার্থী পাঠানো হয়েছে। যে সকল শরণার্থী ইতালিতে আশ্রয় আবেদন বাতিল হয়েছে তাদেরকে এই আলবেনিয়া কেন্দ্রে রেখে সেখান থেকে তাদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে বর্তমান সরকার কাজ করছে। যদিও রোমের আদালত এই সিদ্ধান্তটি ইউরোপীয় আদালতের কাছে পাঠিয়েছে। সেই সিদ্ধান্ত পর্যন্ত অপেক্ষা না করেই বর্তমানে আবারও শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানো হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে শিয়াওয়াজ সর্বশেষ মাইক্রোব্লগিং এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তিরিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। যে শরণার্থীদেরকে উদ্ধার করার পর তাদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানানোর পর ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে যেতে এক হাজার কিলোমিটার লাগবে তাদের।